আল্লাহ রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে এবং হাসি উপহাস ঠাট্টা মশকরা করবে, তারা নিঃসন্দেহে জারজ সন্তান এবং কাফের। কারণ ইতিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের উপর যারাই আঘাত করেছে, কটূক্তি করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং আজমতকে নিয়ে যারা হাসি উপহাস করেছে, এদের শানে মহান আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন এরা নিঃসন্দেহে জারজ সন্তান। উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা নিঃসন্দেহে জারজ সন্তান, তাদের বংশ পরিচয় নেই, জন্ম কোনো পরিচয় নেই, তারা বংশহীন জন্ম যাদের, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাসি উপহাস ঠাট্টা মশকরা করবে। যেমনটা আমরা দেখেছি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফকে নিয়ে একদল ছাগলের তিন নম্বর বাচ্চা ফাজিল এবং মা বাবার অবৈধ সন্তানগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফকে তারা এমনভাবে ব্যঙ্গ করেছে, এমনভাবে জাতির কাছে উপস্থাপন করেছে, আল্লাহ রাসূলের দুরূদ শরীফ নিয়ে এটা কখনো উম্মত হিসাবে কাম্য হতে পারে না। হাসি মজার চলে যেভাবেই হোক আল্লাহ রাসূলের দুরূদ শরীফকে নিয়ে এভাবে ব্যঙ্গ করা একজন মুসলমান হিসাবে সেটা কখনো আশা করা যায় না। আমরা দেখেছি তারা এমনভাবে আল্লাহ রাসূলের দুরূদ শরীফকে তারা উপস্থাপন করছে যেন মনে হচ্ছে তাদের কাছে কিছুই না, এটা একটা মজার বিষয় মনে হচ্ছে, হাসি তামাশা করে। তাও আবার প্রতিটা মানুষের মাথায় টুপি পাঞ্জাবি পরে আল্লাহ রাসূলের দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করেছে। নিঃসন্দেহে তারা আবু জাহেলের বংশধর, উতবা সাহেবা এদের বংশধর। কারণ উতবা সাহেবা আবু জাহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতের উপর খুবই কটূক্তি করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে নিয়ে তারা হাসি তামাশা উপহাস ঠাট্টা পর্যন্ত করেছে। সো আমি এদেরকে বলবো তাওবা করুন এবং ফিরে আসুন, সঠিক ইসলামে নতুন করে ঈমান আনয়ন করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।